চোরেরা পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, সবাই সাবধান। মমতা ব্যানার্জির পাড়ায় সমাধান প্রকল্প নিয়ে তীব্র কটাক্ষ অর্জুন সিংয়ের। রবিবার জগদ্দল বিধানসভা নারায়ণপুর পালপাড়ায় স্বেচ্ছাসেবী সংগঠন জ্যোতি ফাউন্ডেশনের অনুষ্ঠানে উপস্থিত হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। সেখানে কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হয়। এরপরে অনুষ্ঠান উদ্যোক্তাদের হলঘর বা মাঠের অনুমতি না দেওয়ার অভিযোগ তুলে তিনি শাসক দলের বিরুদ্ধে সরব হন। অর্জুন সিং বলেন, এখানে কৃতি ছাত্রছাত্রীদের অনুষ্ঠান করতে যারা বাধা দিচ্ছে তারা আবার পাড়ার সমাধান করবে। দোকানের বাইরে রেশন নিতে হচ্ছে, পৌরসভার 2000 টাকা মিউটেশন 50,000 টাকা দিতে হচ্ছে, বার্ধক্য পেনশন মিলছে না, কাজেই এদের থেকে সবাইকে সাবধান থাকতে হবে।
আরে লোগো আবার ঢেকে যাচ্ছে।
মাধ্যমিক পরীক্ষা খাতা বানাতো তৃণমূলের নেতা, তো তারাই ছাত্রদের সম্মান কি করে?
আমরা অনুরোধ করব সম্মানের মঞ্চ একটু খালি করার জন্য।
আমি এটা বলছি না শুধু, আজকে বর্তমানে যিনি তৃণমূলের এমএলএ আছেন হুমায়ুন কবির, তখন ব্যারাকপুরের বিডিও,
আমরা উত্তরীয় আনার জন্য অনুরোধ করবো দ্রুততার সঙ্গে। যে সকল স্বেচ্ছাসেবক আমাদের ব্যাকস্টেজে রয়েছে তাদেরকে অনুরোধ করবো দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য।
তিনি
বহু ছাত্রছাত্রী রয়েছে,
খাতা, মাধ্যমিকের খাতা পয়সা নিয়ে বানাবার জন্য, সেই লোক যদি পার্টি তৃণমূল সরকারের সঙ্গে থাকে, তাহলে এই ছাত্র ছাত্রীদের কৃতি সম্মান করার জন্য একটা এনজিও করছে, তাতে তাকে যার জমি মালিক তাকে গালাগালি করা, তাকে ধমকানো, তাকে মারধর করা, সবই করতে হচ্ছে। তো এই সরকারের ওই এটা নতুন এখন গল্প শুরু হয়েছে না, তাহলে ভাই চেয়ারম্যান তোমার, এমএলএ তোমার, এমপি তোমার, কাউন্সিলর তোমার, আবার পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, পাড়ার লোকদের সাবধান থাকতে হবে।
আমরা অনুরোধ করবো মেডেল নিয়ে আসার জন্য অনুরোধ করবো। উত্তরীয় মেডেল পেন প্রত্যেককে অনুরোধ করবো নিয়ে আসার জন্য।
দুয়ারে সরকারের মতো না, রাশন দোকানে রাশন নেবো না, দোকানের বাইরে সাবধান কেন বলছেন?
যে সকল স্বেচ্ছাসেবকগণ রয়েছেন যারা এই দায়িত্ব রয়েছে একটু দ্রুততার সঙ্গে আসার জন্য অনুরোধ করবো।
সাবধান কেন আপনার এই জন্য চোররা ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ি দেখে নেবে, আপনার সম্পত্তি দেখে নেবে, আপনার কাগজপত্র দেখে নেবে, এদেরকে প্রপার্টি কাগজ দেখাবেন না, নালে আপনি যদি প্ল্যান স্যাংশন হয় না, মিউটেশনের জন্য সরকার 2000 টাকা ঠিক করেছে, এখানে 50,000 না দিলে মিউটেশন হচ্ছে না।
দ্রুততার সঙ্গে পেন আনার জন্য অনুরোধ করবো। আমরা যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন যারা দায়িত্ব পালন করছেন একটু অনুরোধ করবো দ্রুততার সঙ্গে পালন করার জন্য।
পাড়ায় সমাধান জায়গা, পাড়ায় লোককে সাবধান থাকতে হবে। মমতা ব্যানার্জি নিজে চোর, চোররা খুব পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, কে তোমার সমাধান করে দেবো, সমাধান না, এদের থেকে সাবধান থাকতে হবে।
উত্তরীয়, স্কুল, মেডেল, পেন এবং স্মারক এই জিনিসগুলো যারা দায়িত্বে রয়েছে আপনারা নিজের কাজে বন্ধ করে মঞ্চের পাশে এসে দাঁড়ান।
টোটালটাই ভাওতাবাজি। ভোটের শেষ সময়, ভোটের শেষ সময় যাতে ইলেকশনে খরচ বের করতে হয়, সেটাই লুট করার জন্য এদেরকে।
আমাদের ছাত্রছাত্রী ইতিমধ্যেই প্রত্যেকে মঞ্চে আসছেন,
গতকালকে জেলা পুলিশ সুপারকে আবার অনুব্রত মণ্ডল অভদ্র ভাষায় কথা বলেছে।
ওটা নিয়ে কোনো ব্যাপার নেই, পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে। পুলিশ গালাগালি শুনলেই পুলিশ ভালোভাবে থাকে। ও অনুব্রত মণ্ডল ও রোজই গালাগালি করতো, তারপরে মমতা ব্যানার্জিকে গালাগালি করে।
সম্মান জ্ঞাপন করছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার ময়ূখ মহাশয়।
তারপরে যেহেতু লুট ডাকাত চোর আছে, তার জন্য পয়সা দেয়, তার জন্য মমতা ব্যানার্জি ওর গালাগালি শুনে, পুলিশও গালাগালি শুনে।
পিসি ভাইপো চ্যালেঞ্জ দিচ্ছে নির্বাচন কমিশনকে যে একটা ভোট কেটে দেখা, ভোটার কেটে দেখা।
মমতা ব্যানার্জি যতবার চ্যালেঞ্জ দিয়েছেন, যদি চ্যালেঞ্জের গুনতি করা যায়, গিনেস বুকে নাম লেখা যেতে পারে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।